হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধে 6:30 থেকে রাত্রি 8:30 পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। আচ্ছা, আমার সন্তানেদের উদ্দেশ্যে একটা কথা, তুলসী পাতা ভগবান শ্রীকৃষ্ণ চরণে দিলে পাপ হয়। কখনো ভগবান শ্রীকৃষ্ণের চরণে তুলসী দেবেন না। এটা আমার কথা নয়, ভালো করে মন দিয়ে গোটা ভিডিওটা শোনো তোমরা, তোমাদের চোখ খুলে যাবে। এটা আমার কথা নয়। আমাকে তো প্রত্যেক দিন মায়েরা ফোন করে, তো আমি নিত্য নতুন অনেক কথা শুনতে পাই। মানে আজকাল পণ্ডিত গজিয়ে উঠেছে, তারা জ্ঞান দেয়। কিছু পুরনো পণ্ডিত আছে যারা নিজেকে দাবি করে আমরা বয়স্ক ব্যক্তি, আমাদের থেকে তোমরা বেশি জানো, আমরা অনেক কিছু জানি। আগেকার পণ্ডিত তারা জ্ঞান ফলায়। হ্যাঁ, তো এক মা আমাকে ফোন করে বলছে, মা তুলসী পাতা ভগবানের চরণে দেয় না ভগবানের মাথায় দেয়? তো আমি তখন বললাম, মা তুলসী চরণেই দেয় ভগবানের। তো তখন সে বলছে, মা আমার শাশুড়ি বলছে যে হ্যাঁ বড় পণ্ডিত হয়ে গেছো, সেদিনকার মেয়ে হয়ে আমার থেকে বেশি জানো। তুলসী পাতা কখনো কৃষ্ণ চরণে দিতে নেই, মহাপাপ হয়, সংসার জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। চরণে তুলসী কোনোদিন দেবে না, তুলসী কৃষ্ণর মাথায় দেবে। বোঝা গেল? তো সেই মেয়ে তখন বলেছে, ঠিক আছে আপনি জানেন আমি জানি না, আপনি দিলে মাথায় দেবেন, আমি দিলে আমি চরণেই দেব। সেই মেয়ে বলেছে। তখন তাকে নানান কথা শুনিয়ে দিয়েছে। দেখো আমার সন্তানেরা, আগেকার মা মাসিদের, আমি কাউকে অসম্মান করছি না, সবকে জোরহাত করে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগেকার মা মাসিরা ওই খেয়েছে আর সারা জীবন ধরে বাচ্চাই মানুষ করে গেছে। তারা তো লেখাপড়া জানতো না, একটু গীতা পাঠ, একটু ভাগবত পাঠ, একটু হরিনাম করা কখনো না। আমার জ্ঞানে, আমার আশেপাশে, আমার এলাকায়, আমার জন্মস্থান যেখানে আমি নিজে দেখেছি, একটা ব্যক্তিকে একটু হরিনাম করতে দেখিনি আমি।
দুঃখের কথা এইগুলো। যখন মৃত্যুর সময় তাদের কষ্ট হয় খুব, প্রাণ আর বেরোয় না, মলমূত্র ত্যাগ করে পড়ে থাকে, তখন পাড়াপড়শিরা, আত্মীয় স্বজনরা কি বলে জানেন? ও তো খুব ভালো মানুষ ছিল গো, ওর মুখ কেউ কোনোদিন দেখতে পায়নি, দুহাত সান গেড়ে রাস্তায় বেরিয়েছে, কাউকে কোনোদিন গালিগালাজ করেনি, কাউরির সঙ্গে ঝগড়াঝান্তি করেনি। তাহলে ভগবানের চোখ নেই, দেখো ভগবান কি কষ্ট দিচ্ছে। এইভাবে আমি বলতে শুনেছি, আমি প্রতিবাদ করিনি, কারণ তারা 100% মূর্খ, তাদের সঙ্গে আমি কি প্রতিবাদ করব। কারণ তারা তো বুঝবে না। ওই বুঝবে না বলেই তো ওই কথাগুলো বলে, বোঝে না বলেই তো বলে যে ভগবানের চোখ নেই, ভগবান কি শাস্তি দিচ্ছে। তাদেরকে জীবনে কখনো একটু হরিনাম করতে কেউ কোনোদিন দেখেছেন? নিজের বাড়িতে ঘরে বসে সন্ধ্যা প্রদীপ দেওয়ার পরে ভগবানের সামনে কখনো কোনোদিন একটু হরিনাম করতে দেখেছেন? এখন ফোন হয়েছে, তখন ফোন ছিল না, কিন্তু হরিনামটা তার ফোন এসে হয়নি। হরিনামটা তো আজ 550 বছর থেকে আমাদের হরিনাম হয়ে আসছে। দেখেছেন সেই মাদেরকে, মাসিদেরকে বা বাবাদেরকে, জ্যাঠাদেরকে একটু হরিনাম গাইতে, যাতে মুক্তি পাবে, সে কাজ কোনোদিন করেনি। তাহলে তো মৃত্যুর সময় সে শাস্তি পাবেই, এটা তো কেউ রোধ করতে পারবে না। আমি যেমন করব, যেমন মানে কর্ম করব, তেমনি আমি ফল পাব। তাহলে এখানে ভগবানের দোষটা কোথায়? যে ভগবানের চোখ নেই গো, ভগবান কানা, তাই বলে, বাংলা ভাষায় বলে কানা। ভগবানের চোখ নেই, তাদেরকে কে বোঝাবে বলুন তো একবার। কাজেই আমার সন্তানদেরকে বলছি, আরও আমার যারা ভিডিও দেখেন তাদেরকে বলছি, তুলসী মালা করে ভগবানকে পরিয়ে দেবেন, রাধা কৃষ্ণ যুগলে থাকলে একসঙ্গে পরিয়ে দেবেন, তুলসী ভগবানের চরণে দেবেন, চন্দন মাখিয়ে বা চন্দন না মাখিয়ে ভগবানের চরণে তুলসী দেবেন। যে যা বলবে কান করবেন না আপনারা।
আর ফোনের মাধ্যমে ভালো ভালো ব্যক্তিদের, সৎ ব্যক্তিদের, আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ এর ভিতরে কিছু জ্ঞান আছে, ঠিক সেই সমস্ত ব্যক্তিদের ভিডিও দেখবেন। এমন ব্যক্তির ভিডিও দেখেন না যারা ভগবানকে নিয়ে আপনাদেরকে মানে ধন্দে ফেলে দেয়। আপনারা তখন সব ছেড়ে দিয়ে ভাবতে বসবেন, সত্যিই তো ভগবান আছে, সত্যিই তো এটা কি সত্যি কথা? কখনো না। এই ধরনের ব্যক্তিদের ভিডিও আপনারা দেখবেন না, কখনো না। তো এই ধরনের শাশুড়িরা, এই ধরনের মা মাসিরা যদি আপনাদেরকে জ্ঞান দেয়, আমার সন্তানেদেরকে যদি জ্ঞান দেয়, তোমরা তর্ক করবে না, তোমরা বলবে ঠিক আছে, আপনি আপনার মতো করুন, আমি আমার মতো করি, হয়ে গেল। তারা সেই যুগে এইভাবে মানুষ হয়েছে, এখনকার যুগে তারা এই সমস্ত দেখে অবাক হয়ে যাচ্ছে, কারণ তারা তো ফোন দেখতে জানে না, ফোনের ব্যাপারগুলো জানে না। কাজেই ওনাদের দোষ দেওয়ার দরকার নেই, ওনাদেরকেও খারাপ কিছু বলার দরকার নেই। সব সময়ের জন্য শাস্ত্র মেনে চলবেন। ভগবান শ্রীকৃষ্ণ তুলসী প্রেয়সী, তুলসী ছাড়া কিন্তু উনি থাকেন না। কাজেই তুলসী চরণেই দেবেন, সুন্দরভাবে দেবেন, সাজিয়ে দেবেন, প্রচুর পরিমাণে দেবেন, চরণে দেবেন। আর যদি কোনো ব্রাহ্মণ বলে, যদি কোনো ব্রাহ্মণ বলে যে শিবের মাথায় যে ফলগুলো আপনারা দেবেন, সেই ফল যদি ব্রাহ্মণ বলে যে এই ফল নিয়ে যাও, তোমরা বাড়িতে গিয়ে খাবে বা ছেলেদেরকে দেবে, কখনো না। কারণ শিবের মাথায় যেটা দেয়া যায় সেটা গ্রহণ করা যায় না। আজকাল ব্রাহ্মণরাও যাকে কিছু আর বলার দরকার নেই, খুব সুন্দরভাবে পালন করবে, ভগবানের সেবা যেমনভাবে পারবে সেইভাবেই করবে। ভগবানকে ঘরে কিচ্ছু নেই, একটু তুলসী একটু জল ভগবানকে দেবেন, তাতেই ভগবান খুশি হবেন। ভগবান সব সময়ের জন্য ভক্তের ভাবটা গ্রহণ করেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।